হেলদি চুল পাবার জন্য স্ক্যাল্প ও চুলের ধরন অনুযায়ী হেয়ার কেয়ার করা জরুরি। আজ আমি আপনাদের সাথে আমার হেয়ার কেয়ার রুটিন শেয়ার করব। একটি proper hair care routine regularly maintain করলে কিভাবে চুল এবং স্ক্যাল্প হেলদি হয়ে ওঠে সেটাও আগামী 2-3 মাসে বুঝতে পারবেন আপনারা। হেয়ার কেয়ারের ক্ষেত্রে সুইটেবল শ্যাম্পু বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমার চুলের পরোসিটি লো এবং ধরন ড্রাই, তাই সালফেট ফ্রি শ্যাম্পু আমার চুল এবং স্ক্যাল্পের জন্য ভালো। আমি ব্যবহার করছি OGX coconut milk shampoo. এটিতে থাকা এগ প্রোটিনস, কোকোনাট মিল্ক এবং কোকোনাট অয়েল চুলকে সফট আর স্ট্রং করতে হেল্প করে। শ্যাম্পু আমাদের চুলের ডার্ট ক্লিন করার পাশাপাশি চুলে থাকা ন্যাচারাল অয়েল বা সিবামও রিমুভ করে ফেলে। তাই চুলকে ময়েশ্চারাইজ করার জন্য একটি সুইটেবল কন্ডিশনার মাস্ট। আমি ব্যবহার করছি লরিয়াল হাইলোরন ময়েশ্চার কন্ডিশনার। এটিতে থাকা হাইলোরনিক অ্যাসিড চুল হাইড্রেশন ধরে রাখতে হেল্প করে। এতে করে চুল হয়ে ওঠে আরও বাউন্স এবং শাইনি। চুলকে হেলদি ও প্রপারলি ময়েশ্চারাইজ রাখার জন্য রেগুলার শ্যাম্পু কন্ডিশনারের পাশাপাশি সপ্তাহে 1 থেকে 2 দিন হেয়ার মাস্ক ব্যবহার করা উচিত। এটি আমাদের চুলকে ডিপ কন্ডিশনিং করতেও হেল্প করে। আমি ইউজ করছি ফিনোয়ের হেয়ার মাস্কটি। এটি ইউভি রে, ওয়েদার চেঞ্জের কারণে হওয়া হেয়ার ড্যামেজ প্রিভেন্ট করতে হেল্প করে। ড্রাই চুল খুব ইজিলি ফ্রিজি হয়ে যায়, তাই চুলের ময়েশ্চার লক করতে এবং চুলকে ম্যানেজেবল রাখতে সিরাম হেল্পফুল। আমি সিরাম হিসাবে ইউজ করছি OGX এর পেনিট্রেটিং অয়েলটি। এটি ড্যাম্প হেয়ারে ইউজ করলে চুল সফট থাকে এবং শ্যাম্পু করা ছাড়াও যে কোনো সময় কিংবা হেয়ার স্টাইলিংয়ের আগেও ব্যবহার করা যায়। আমি বেশ কিছুদিন ধরে এই হেয়ার কেয়ার রুটিনটি ফলো করছি, যেহেতু এই প্রোডাক্টগুলো আমার চুলের ধরন অনুযায়ী আমার জন্য সুইটেবল। আপনারা যদি লো পরোসিটি এবং ড্রাই হেয়ার হয়ে থাকে তাহলে এই হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, কিংবা আপনার হেয়ার টাইপ অনুযায়ী পারফেক্ট প্রোডাক্ট সাজেশন পেতে ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজে, কিংবা মেসেজ করতে পারেন 01330302626 এই হোয়াটসঅ্যাপ নম্বরটিতেও।